জি, আমি শারীরিক প্রতিবন্ধী অবস্থা থাকা সত্ত্বেও আমি কেন হাত পাতি না, এটা একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন। যে আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, হাত পেতে খাওয়ার থেকে ব্যবসা করে খাওয়া অনেকটা ভালো। ছোটবেলা থেকে যেহেতু মক্তবে পড়ছি, এই কথাটা আমি শুনছি, এটার জন্য আমি এগুলা করতে লজ্জা হয়। কেন আমার একটা হাতই তো নাই, আর নাহলে তো আমার সব দিক দিয়ে ঠিক আছে, আমি কেন মানুষের কাছে হাত পাততে যাব? আমি তো কর্ম করে খেতে পারি, আমার তো সারা শরীর সুস্থ আছে, শুধু একটা হাতে নাই। এটা আমার কাছে ভিক্ষা করার চেয়ে আমি জানি এটার মাধ্যমে আমার রিজিকের ব্যবস্থা হয় মোটামুটি আলহামদুলিল্লাহ। আমার এবং আমার পরিবারের সকলের ব্যবস্থা এখান থেকেই হয়। এই ছত্রিশটা কলম বিক্রি করে আমার রুজি রোজগার হয়। আমার পরিবারে সর্বমোট আটজন আছে। জি, আমি কামাই, আমি এই ব্যবসাটা ইনকাম করি। আমার ভাই একজন গার্মেন্টসের চাকরি করে, আমার ওয়াইফ দেশের বাড়িতে থাকে, ময়মনসিংহ জেলা, নান্দাইল উপজেলা। না, আমি কোনো প্রকার সাহায্য সহযোগিতা পাই নাই। তবে যে কলম বিক্রি করার সময় অনেকে একটা কলম নিয়ে একশো টাকা দেওয়া যায়, আমি কলমটা পঞ্চাশ টাকার দাম চাই, অনেকে একশো টাকা দেওয়া যায়, অতটুকুই সাহায্য। আমি যেহেতু ব্যবসা করি, এটা ছোট হোক তবু তো একটা ব্যবসা। কোনো ভাই যদি আমাকে সহযোগিতা করতে চায়, আমাকে ব্যবসা ক্ষেত্রে আমি যাতে ইনকাম করে খেতে পারি, একটা ইনকাম সোর্স একটা বের করে দেওয়ার জন্য আমি তাদের কাছে অনুরোধ করি। কত টাকার কোনো ব্যবসা তো অনেক কিছুরই আছে, পোশাকের ব্যবসা বা কোনো কিছু একটা স্থায়ীভাবে বসে একটা ব্যবসা করা যায়, এরকম কোনো একটা ব্যবসা পাইলে অবশ্যই আমি করব। এই ব্যবসাটাও আমার কাছে রিস্ক, কেন যেন গাড়ি, সিএনজি, বাস এগুলা চাপে কখন আটানব্বই পার্সেন্টই আমি রিক্সার মাধ্যমে এই ব্যবসাটা করে থাকি। তো আমার জীবন মৃত্যু কখন কোন কিভাবে হয়ে যায় এটা বলতে পারি না, কারণ গাড়ির ধোয়া, গাড়ির চাপ, অনেক সময় গাড়ি চাপ মারে আমি একটু সাইড হয়ে যাই, এভাবে অনেক সময় হয়েছে গাড়ির চাপ লাগছে, এরকম হয়েছে। তো আমি ওইটা থেকে যদি একটু ভালো একটা পজিশনে মোটামুটি ভাবে একটা ভালো জায়গায় একটু ব্যবসা করতে পারি। আমার হাতটা একদম ছোটবেলা মাঘ মাসের শীতের সময় আমি যখন আগুন পোহাই তখন আমার সারা শরীরে আগুন লেগে যায় এবং আমার হাতটা এভাবে হয়ে যায়, যেন আমার হাতগুলা সম্পূর্ণ ঠিক আছে, শুধু বাঁকা হয়ে গেছে। তখনকার সময় অনেক টাকা লাগছিল। আমার এই চিকিৎসা ক্ষেত্রে আমার ফ্যামিলি একটু নিশান, আমার ফ্যামিলি অনেকটা ভালো ছিল। আমার হাতে চিকিৎসা করতে যায় আমার পিছনে সব জমা জমি বিক্রি করতে হয়েছে। সবাই কামাই করে বলতে এক ভাই লেখাপড়া করতে সে তো ইনকাম করে না, আর দুই ভাই চাকরি করে, আর আমি এই ব্যবসাটা করে থাকি। আমি একটু মোটামুটি লেখাপড়া করছি, তারপর আমি যদি ভিক্ষা করি এটা আমার বিবেকে বাধা দেয়। এই থেকে আমি আমি কলম বিক্রি করাটাই আমি বেছে নিছি। কলমটা একটু মোটামুটি লাভ করে আমার দিন চলে, এটা যেন আমি কলমটাই বিক্রি করে থাকি। আমি হাত পাততে যাবো কেন? হাত পাতলে আমাকে মানুষে ঘৃণা করবে, ভিক্ষা মানুষ দিতে চায় না, আমরা ভিক্ষাও করতে চাই না। এটা থেকে আমি ভিক্ষা না করে আমি কলমটা বিক্রি করি।